तुझे देखा तो ये जाना सनम प्यार हो।
ইস, তুমি কি দেখাইলা এটা সাত সকালবেলা?
ডাক দাও, নাম্বারটা লই।
হ্যালো সিস,
কি হইছে, ডাকেন কেন?
ডাকে কে বুঝো না, এদিকে আও।
কি হইছে?
হয় নাই হইব।
কি ফেসবুক চালাও?
ফেসবুক না, ইমু চলাই।
এই বেটা ইমু চালায় মানে মাইয়া তো সুবিধা লাগতাছে না।
এত অ্যাপ থাকতে ইমু চালাও কেন?
আমার বড় ভাই বিদেশ থাকে, তাই কথা বলার জন্য ইমু চলাই।
কিরে মামা, তো লাইন গেট তো পুরা ক্লিয়ার। ওর ভাই বিদেশ থেকে তোর কেউ কিছু কইতে পারবো না, বাবুরালা। কি তুমি মাল্লা কিনলি গা?
এই বেড়ার ভাই দেশে থাকলে কি আমার কিছু করতে পারবো? আমি বললাম এলাকার কুতুব।
হ্যাঁ, তোমার ব্যবহারই বোঝা যায়।
আপনারা কি আমাকে ইপটিজিং করতেছেন রাস্তাঘাটে?
এই মাইয়া, ইট পিজিং এ দেখছো কি? কিছু তো শুরুই করলাম না উপায়।
শুরু করার আগে শেষ করতাছি। এলাকা আমার একটা কুতুব ভাই আছে।
লাগান লাগান, এদেশে কোনো কুতুবের খাওয়া আছে সোয়ানের কাছে?
এই বেড়া, এই হাসাই যদি ফোন দেওয়া দেয় পরে কি করবি?
এই বেটা পরেরটা পরে বুঝে দিব।
হ্যালো নিলয় ভাইয়া, আপনার এলাকায় বকাটার আছে না, আমাকে ডিস্টার্ব করতেছে। কই আছেন? তাড়াতাড়ি টাওয়ারের এখানে আসেন।
I high রে, কারে ফোন দেওয়া লাইলো?
ও বেটা কারে ফোন দিব দেখা, আমি দেখতে তুই ডরাস।
এ বেটা চলতে না দিয়ে ফোন দিছে, ওরে নাকি কাটা ডিস্টার্ব করে এলাকাত।
আয় দেই কেডা ডিস্টার্ব করে।
কিরে না দিয়ে তোর কাটা ডিস্টার্ব করে?
ভাইয়া ও বকাটে গুলা ডিস্টার্ব করতেছে।
কিরে কারে ফোন দিছ? তামগো গ্রুপেরই। কিরে নিলয়, নতুন মুরগি আইছে বেটা।
কস কি রে বেটা?
ভাইয়া আপনি কি ওদের দিলে গেলেন গা?
দলমল বুঝি না, ভাই বাদা যেখানে আমি সেখানে।
সেদিন তোমার ডাক পারছিলাম, তুমি ফোনও নাই। কি ও তোমার না ফোন দিল, নাম্বারটা দাও।
দিমুন লইয়ে পরে তুমি
একদিন সময় দিলাম ভাই, পেতা হও, নাইলে একবার ঘুম করালাম। তুমি থাকো, টাওয়ারে আছি, তোমার কোন বাপ ভাই আছে লয়েও পারলে দেখুম নে।
চলো টাওয়ারে যাই।
চলো তাহলে যাই।
কি সে নাদিয়া, তুমি এমনি কান্তাছো কি লিগা?
তুমি এখন আসছো? আমার আর ঘুম করে আলাইব কইছে।
কি কও তুমি? তোমার ঘুম করে লাইবো? কার তো বড় কইলজা?
আমারে তো বইলা গেছে প্রেমের প্রস্তাব না গ্রহণ করলে আমারে গুম করে লাইব।
কে কইছে? আর ওরা কই আছে হবাই?
ওরা এই এলাকার বেলে দন কুতুব, ওরা আছে টাওয়ারের উপরে।
তুমি 5টা মিনিট এই জায়গায় ওয়েট করো। এলাকার কোন কুতুব আজকে ওর কুতুবগিরি ছুড়ামু, তুমি ওয়েট করো খালি। হ্যালো, এই তোরা কই আছিস রে? তাড়াতাড়ি আমার বিমানটা লয়ে আয়। এলাকার বলে কুতুব বাইরে গেছে, ওকে কুতুবগিরি আজকে ছুড়ামু।
এসেছি তোকে নিয়ে ফিরবো বলে মনের পথ চিনে।
বেলেংটা সাইডে থুয়া জিনিসটি লয়ে উপরে আয় বেটা।
কিরে এলাকার কুতুব পেড়া?
ওই যে সোয়ানে।
শালা রে শালা, সব জায়গায় আমার ফাঁসায় দেস।
ওই আমার ভাই আইছে, আমি তাই।
হয়ে গেছে, আমি এনে বেয়া দেব, আমি ওই জায়গা।
হাই হাই লাগবেল কি, ওরা দুটো ফাঁসায় দিয়ে গেল গা।
আমি কিছু জানি না, আমি হ্যাঁ লগে আইছি।
তোর কুতুবগিরি আজকে ছুড়াম আমি।
তো বন্ধুরা, এই ভিডিও থেকে আমরা কি শিখলাম? মেয়েদেরকে ইফটিজিং করা যাবে না। ইফটিজিং করার আগে দেখতে হবে তার কি কোনো বিএফ আছে নাকি, না হলে সোয়ানের মতো এমন পতর পতর মাইর খাওয়া লাগবে।